খাজাগান রাজায়ে হিন্দুস্তান মেরে আকা কি শৌকত মেরা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার হাবিবের পাগলগুলো লইয়া, তোমার নবীর পক্ষের মেহমান আতে রসুল খাজায়ে খাজেগান আদরের এশক প্রেমের লোকগুলি লইয়া মাবুদ তোমার সৃষ্টির সেরা মাখলুক এই গভীর রাত্রে তোমার কাছে হাত বাড়াইছে গো আল্লাহ। সারাটা রাত্র মাহফিলে পার করে দিয়ে যারা তোমার কাছে হাত বাড়াইছে, এ হাতগুলো দেখে তোমার কি মায়া লাগে না গো আল্লাহ? এ হাতগুলো দেখে তোমার কি দয়া লাগে না গো আল্লাহ?
এই মাহফিলের উসিলায় এই জীবনে যা গুনাহ করেছি সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ গো, আমরা গুনাহ করছি বলেই তো মাফের জন্য হাত বাড়াইছি। বলো আমরা রে মাফ করছো নি গো আল্লাহ, বলো আমরা গুনাহ মাফ করছো নি গো আল্লাহ। একটা ডাক দেন না আল্লাহ, এ আল্লাহ। জীবনের গুনাহ মাফের জন্য তোমার বান্দারা তোমার আল্লাহ আল্লাহ কইয়া ডাকে। এই ডাক শুনে তোমার কি দয়া হয় না, তোমার কি মায়া লাগে না? ফিরাইও না, ঘুরাইও না, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না, কে নেককার কে গুনাহগার কাউরে কিছু কইও না, কে মেয়ে কে পুরুষ কাউরে কিছু জিগাইও না। আজকের মাহফিলের খাতিরে খাজায়ে খাজেগার রুহানি ফায়েজে নবীর ভালোবাসার বিনিময়ে নবীর মেরাজের উসিলাতে আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আরেকটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। হাজার হাজার মানুষ হাত বাড়াইছে, রাত্র শেষ, আজানের টাইম হয়ে গেছে, একটা মানুষও বাড়িতে গেল না গো আল্লাহ। আমি জানি না কার মনে জানি কি ব্যথা কি দুঃখ, কার জানি মনে ব্যথা, মা নাই মা নাই গো, মা মা গো। সন্তান কোথাও গেলে রাত্র দুইটা পর্যন্ত দরজা খুইলা বিনায়া বিনাইয়া কান্তা গো। কার জানি এই মা দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ, কার জানি বাবা নাই গো। ও বাবা মাথার ঘাম পাতাই ফালাইয়া রোজগার করে সন্তানের মুখের খাবার যোগাইতো। কোন কোন দিন বাবা মুখের খাবার বাহির করে সন্তানের মুখে দিত। বাবা সন্তান কক্সবাজার থেকে আসবে, রাত্র বারোটা হয়ে গেছে, বাবা বাস স্ট্যান্ড যাইয়া রাত্র বারোটায় সন্তানের মায়াই রে এতিমের মতো দাঁড়াইয়া থাকতো। এই বাবা যার নাই গো, ওই দরদি মা যার নাই গো। জীবনে মানুষ কত দেশে যায় আবার ফিরে আসে, কবরে যারা গেছে গো আর ফিরে আসে না। ওই মা বাবার পক্ষ থেকে তোমার কুদরতি পাও ধরে ক্ষমা চাই, মাহফিলের উসিলায় কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রে জান্নাতের মালিক, তাদের জন্য তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ। মা বাবা যাদের কবরে, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ, মা বাবা যাদের দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েকে দান করে দাও। আল্লাহ, খাস করে আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ, আমাদের সকলকে আপদ বিপদ আযাব গজব অ্যাক্সিডেন্ট বালা মুসিবত শয়তানের শয়তানি দুশ্মনের দুশ্মনী হইতে বাঁচাইয়া অলি প্রেমিক রাসূল প্রেমিক বানাইয়া দাও। আল্লাহ, খাস করে খাজায়ে খাজেগা স্বর্ণের মাহফিলে খাজা বাবার রুহানি ফয়েজ আমাদেরকে নসিব করে দাও। গাউসে পাকের রুহানি ফয়েজ আমাদেরকে নসিব করে দাও। চট্টগ্রামের জমিনের নিচে যত অলি আল্লাহরা ঘুমিয়ে আছে সকলের রুহানি ফয়েজ আমাদেরকে নসিব করে দাও। এ মাবুদ, মাবুদ গো, মদিনাওয়ালা রে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। আল্লাহ, খাজা গরিবে নেওয়াজ কমিটিকে তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম। আল্লাহ, কমিটির সকল ভাইদেরকে হেফাজতে রাইখো গো আল্লাহ। আল্লাহ, এই মাহফিলটা তোমার কুদরতি হাতে দিলাম, কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা কায়েম রাইখো গো আল্লাহ। মাহফিলে যারা আসছে আসবে, দেশে বিদেশের থেকে সাহায্য সহযোগিতা করেছে করবে। আল্লাহ, ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসায়ের পয়সার থেকে সহযোগিতা করেছে, আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও, ব্যবসায়ী ভাইদের ব্যবসায়ী বরকত লাগাইয়া দাও। মাবুদ, যে ভাই কমিটির অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে সুস্থ করে নেক হায়াত বাড়াইয়া দাও। খাজা গরিবের নওয়াজ কমিটির যুবকদেরকে তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম। মদিনাওয়ালার প্রেমের মালা গলায় পরাইয়া খাজা বাবার রুহানি ফয়েজ দিয়া তাদেরকে ধন্য করে দাও গো আল্লাহ। আল্লাহ, যারা তাবারুক পেয়েছে রোগ শেফার নিয়তে এই তাবারুক যারা খাবে অচেনা রোগ হইতে মুক্ত করে শেফা করে দিও গো আল্লাহ। আল্লাহ, মাহফিল শেষে যারা যেখানে যাবে মান সম্মান ইজ্জতে জায়গায় জায়গায় পৌঁছাইয়া দিও গো আল্লাহ। আল্লাহ, অনেক মা বোনেরাও দূর দূরান্ত থেকে এসে আজকে খাজাই খাজেগা স্মরণের মাহফিলে উপস্থিত হয়েছে। ওই মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও গো আল্লাহ। কাল কিয়ামতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার সাথে হাসর করে দিও গো আল্লাহ। আল্লাহ, যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দুরূদ সালামের উসিলাই, জিকিরের উসিলাই, খাজায়ে খা।